নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Educational News বাংলা ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ সরকারের কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশিত হওয়া নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি সম্পর্কে। তো তোমরা যারা চাকরি প্রার্থী রয়েছো, তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওর মূল পর্বে চলে যাব। নোটিফিকেশান সংক্রান্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব, প্রত্যেকটা বিষয় খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো চলো আমরা ভিডিওর মূল পর্বে চলে যাব। আমরা 100% খেয়াল রাখি কোনো একজন চাকরি প্রার্থীও যেন কোনো চাকরি পাওয়ার জন্য কোনো প্রকার ফ্রডের শিকার না হন। সেজন্য সকল চাকরি প্রার্থীদের কাছে আমাদের অনুরোধ, তোমরা কখনো কোনো চাকরি পাওয়ার জন্য কারোর সঙ্গে কোনো প্রকার আর্থিক লেনদেন করবে না। চলো ভিডিওর মূল পর্বে চলে যাওয়া যাক। Office of the District Judge of Paschim Bardhaman, English Department, Asansol 713304। Employment notification number 01, dated Asansol the second day of June 2025। বন্ধুরা, জুন মাসের 2 তারিখে একটি নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে ডিস্ট্রিক্ট জাজ পশ্চিম বর্ধমানের পক্ষ থেকে। তো এখানে কি বলা হয়েছে, কাদেরকে নিয়োগ করা হবে, এখানে শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন আছে, আমরা দেখে নেব। Applications are invited from the willing and eligible person who are physically fit for engagement of sweeper কর্মবন্ধু। অর্থাৎ বন্ধুরা, সুইপার অর্থাৎ কর্মবন্ধু এই পদের জন্য কিন্তু আবেদনপত্র গ্রহণ করা শুরু হয়েছে। Under the judgeship of Paschim Bardhaman purely on contractual basis for one year. বন্ধুরা, এক বছরের জন্য কিন্তু এই নিয়োগটা কিন্তু করা হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা দেখে নেব এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়স কী লাগবে এবং বিস্তারিত স্যালারি কী থাকবে। Serial number 1, name of the post, বন্ধুরা সুইপার কর্মবন্ধু এখানে মেনশান করা রয়েছে। ভ্যাকান্সি 02, অর্থাৎ বন্ধুরা এখানে টোটাল দুটি পদের জন্য আবেদনপত্র গ্রহণ করা হচ্ছে। একটি রয়েছে আসানসোল এবং অপরটি রয়েছে দুর্গাপুর। ক্লিয়ার? অর্থাৎ দু জায়গাতে কিন্তু নিয়োগ করা হচ্ছে, আসানসোল এবং দুর্গাপুরে। রেসিডেন্সিয়াল অ্যাড্রেস এখানে যেটা বলা হয়েছে, should be a resident of this district of Paschim Bardhaman. অর্থাৎ বন্ধুরা, তোমরা যারা কেবলমাত্র পশ্চিম বর্ধমান এর স্থায়ী বাসিন্দা, কেবলমাত্র তোমরাই কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবে। এক্ষেত্রে তোমরা যারা আবেদন করবে, তোমাদের বয়স হতে হবে 1/1/2025-এর হিসেবে 18 থেকে 40 বছর বয়সের মধ্যে। পরিষ্কার? নেক্সট বন্ধুরা, আমরা দেখে নেব এসেন্সিয়াল কোয়ালিফিকেশান এবং এক্সপিরিয়েন্স কী প্রয়োজন রয়েছে। Number 1, must be a citizen of India. অর্থাৎ বন্ধুরা, তোমরা কেবলমাত্র যারা ভারতবর্ষের নাগরিক, তোমরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। নেক্সট রয়েছে must have good moral character and physique. অর্থাৎ বন্ধুরা, এক্ষেত্রে তোমরা যারা আবেদন করবে, তোমাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে এখানে গুড মোরাল ক্যারেক্টারের হতে হবে এবং শারীরিকভাবে সক্ষম হতে হবে। ক্লিয়ার? নেক্সট রয়েছে ability to read and write, অর্থাৎ বন্ধুরা তোমরা যারা আবেদন করবে তোমাদেরকে কিন্তু লিখতে এবং পড়তে কিন্তু সক্ষম হতে হবে। পরিষ্কার? অর্থাৎ তোমাদেরকে কিন্তু লেখা এবং পড়ার উপরে কিন্তু মিনিমাম যে নলেজ সেটা কিন্তু তোমাদের রাখতে হবে, তবেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এখানে স্যালারি, অর্থাৎ কনসলিডেটেড পার মান্থ তোমাদেরকে কিন্তু 5,000 টাকা করে দেওয়া হবে। বন্ধুরা, তোমরা যারা এখানে ফর্ম ফিল আপ করবে, তোমরা যারা এখানে আবেদন করবে, তোমাদেরকে বলে রাখি এটা কিন্তু তোমাদেরকে কিন্তু কন্ট্রাকচুয়াল হিসেবে নিয়োগ করা হবে, অর্থাৎ প্রথমে কিন্তু 1 বছরের জন্য কিন্তু এখানে নিয়োগ করা হবে। আশা করা যায় এরপরে কিন্তু তোমাদের টেনিওর কিন্তু বাড়তে থাকবে। এরপর তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি সিলেকশন প্রসিডিওর কী রয়েছে। বন্ধুরা, on interview basis and document verification, interview shall be conducted for 20 marks. অর্থাৎ বন্ধুরা, তোমাদের কেবলমাত্র এখানে একটা ইন্টারভিউ নেওয়া হবে এবং ডকুমেন্ট ভেরিফিকেশান কিন্তু করা হবে। এছাড়া এখানে কিন্তু কোনো রকম লিখিত পরীক্ষা কিন্তু হবে না। অর্থাৎ তোমাদের ইন্টারভিউ যেটা নেওয়া হবে সেখানে 20 নম্বরে কিন্তু ইন্টারভিউ থাকবে। বন্ধুরা, তোমরা যারা এখানে ইন্টারভিউতে পাশ করবে বা কোয়ালিফাই করবে এবং ডকুমেন্ট তোমরা যারা ভেরিফিকেশানে থাকবে, অর্থাৎ ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশানে যারা তোমরা সাকসেসফুল হবে, তোমাদের কিন্তু মেরিট লিস্টে নাম থাকবে। Clear? Last date of submission of application in prescribe format 23/6/2025 বিকেল 4টে। অর্থাৎ বন্ধুরা, তোমরা যারা আবেদন করবে, তোমরা কিন্তু তোমাদেরকে বলে রাখি, তোমরা 23/6/2025 তারিখ বিকাল 4টের মধ্যে কিন্তু অবশ্যই আবেদনপত্র কিন্তু নির্দিষ্ট স্থানে কিন্তু পৌঁছাতে হবে। অ্যাপ্লিকেশান ফর্ম কিন্তু আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা ওখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। এবার তোমাদেরকে আমি বলে দেবো তোমরা অ্যাপ্লিকেশান করার পর তোমরা কোন ঠিকানায় পাঠাবে। ডিস্ট্রিক্ট জাজ, Paschim Bardhaman, Asansol, pin number 711334। এই অ্যাড্রেসে কিন্তু তোমাদেরকে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম এবং ডকুমেন্টস সমস্তটা অ্যাটাচ করে কিন্তু এখানে ড্রপ বক্স যেটা রয়েছে সেখানে তোমরা কিন্তু রেখে আসবে। এবং ড্রপ বক্সটা দেখো এখানে প্লেস করা আছে in front of the Nazar department, ঠিক আছে? তো তোমরা কিন্তু এখানে গিয়ে ড্রপ বক্সে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম কিন্তু ফেলে আসবে। ক্লিয়ার? এবার তোমাদেরকে আমি দেখিয়ে দেবো তোমরা ফর্মটা কিভাবে ফিল আপ করবে। ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা ওখান থেকে ফর্মটা ডাউনলোড করে নেবে। দেখতে পাবে অ্যাপ্লিকেশান ফর্ম্যাট এখানে মেনশান করা থাকবে। এখানে তোমরা প্রত্যেকে তোমাদের পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ পেস্ট করে দেবে। নেক্সট তোমরা লিখবে এখানে name of the post applied for, তোমরা লিখবে কর্মবন্ধু বা সুইপার, এটা কিন্তু তোমরা অবশ্যই লিখবে। নেক্সট তোমাদেরকে এখানে লিখতে হবে নেম, অর্থাৎ তোমার নাম ইন ক্যাপিটাল লেটার। তোমরা প্রত্যেকে তোমাদের নাম ক্যাপিটাল লেটারে কিন্তু এখানে লিখবে। নেক্সট তোমাদের ফাদার্স নেম অর্থাৎ বাবার নাম, প্রেজেন্ট অ্যাড্রেস, অর্থাৎ তুমি তোমার অ্যাড্রেস যেখানে এখন রয়েছো সেই অ্যাড্রেস কিন্তু এখানে লিখতে হবে। নেক্সট পার্মানেন্ট অ্যাড্রেস, তো সেক্ষেত্রে যদি সেম হয় প্রেজেন্ট অ্যাড্রেসের সাথে তোমরা এখানে কি লিখবে, ডু লিখে দেবে। ক্লিয়ার? নেক্সট দেখো ডেট অফ বার্থ, তোমরা তোমাদের ডেট অফ বার্থ কিন্তু এখানে লিখে দেবে। এবং তোমাদেরকে 6 নম্বরে যেটা জানতে চাওয়া হয়েছে এজ অ্যাজ অন 1/1/2025, তোমার ডেট অফ বার্থ 1/1/2025-এর হিসেবে কত হয় সেটা কিন্তু এখানে বয়স, মাস এবং দিন কিন্তু উল্লেখ করতে হবে। তোমাদের বুঝতে অসুবিধা হলে তোমরা কমেন্ট বক্সে তোমাদের ডেট অফ বার্থ মেনশান করে দাও, আমি কমেন্ট বক্সে রিপ্লাই দিয়ে দেবো। নেক্সট তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান, এখানে তোমরা তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান লিখে দেবে। এক্সপিরিয়েন্স, যদি তোমাদের কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে তোমরা এখানে লিখতে পারো, আদারওয়াইজ লেখার প্রয়োজন নেই। নেক্সট ন্যাশনালিটি, অবভিয়াসলি তোমরা প্রত্যেকে ইন্ডিয়ান লিখে দেবে। সেক্স, অর্থাৎ মেল এবং ফিমেল, মেল হলে মেল লিখবে, ফিমেল হলে ফিমেল লিখবে। এরপর রয়েছে মোবাইল নম্বর এবং email ID of the candidate. তোমরা এখানে কি করবে, তোমাদের মোবাইল নাম্বার লিখে দেবে এবং অবলিক দিয়ে তোমরা তোমাদের ইমেল আইডি কিন্তু এখানে লিখে দেবে। ল্যাঙ্গুয়েজ নোন, তো সেক্ষেত্রে তুমি যে ভাষাগুলো জানো, অর্থাৎ বাংলা, ইংরাজি, হিন্দি বা অন্য কোনো ভাষা যদি জেনে থাকো তোমরা এখানে কমা কমা দিয়ে লিখে দেবে। পরিষ্কার? এরপর তোমরা এখানে দেখতে পাবে একটা ডিক্লারেশান লেখা রয়েছে। ডিক্লারেশানের পরে তোমরা কিন্তু এখানে প্রত্যেকে সিগনেচার করে দেবে। তোমরা তোমাদের নর্মাল যে সিগনেচার সেটা কিন্তু এখানে করে দেবে। এরপর তোমরা তো কী করবে, এটা এর সাথে সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে তোমাদের বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান সার্টিফিকেট যাবতীয় যা থাকবে তোমরা কি করবে, এই অ্যাপ্লিকেশান ফর্মের সাথে অ্যাটাচ করে তোমরা কিন্তু এই যে ঠিকানা রয়েছে the district জাজ পশ্চিম বর্ধমান আসানসোল, এখানে কিন্তু তোমরা স্পিড পোস্ট অথবা কী করবে ড্রপ বক্সে কিন্তু গিয়ে রেখে আসবে। Clear? Tentative date of interview, বন্ধুরা এখানে ইন্টারভিউ কবে নেওয়া হবে সেক্ষেত্রে সেই ডেটটা কিন্তু আগামী দিনে পাবলিশ করা হবে ওয়েবসাইটে এবং আমাদের চ্যানেলে ভিডিও আকারে পাবলিশ করা হবে। তো সেক্ষেত্রে তোমাদেরকে বলার যেটা সেটা হলো যে তোমরা প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, প্রত্যেকটা আপডেট যেন তোমরা খুব সহজে পেয়ে যাও। ঠিক আছে? এবং তোমাদেরকে বলছি তোমরা যারা যে জেলা থেকে দেখছো তোমরা প্রত্যেকে তোমাদের জেলার নাম কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে, সেক্ষেত্রে আগামী দিনে সেই জেলার ভিডিও কিন্তু আনতে অনেকটা সুবিধা হবে। পরিষ্কার? তো চলো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।